তো চিন্তা করলাম যে কাসুম্বা মসজিদে নামাজ পড়তে যাই, তো নিয়ে গেলেন। সুবহানাল্লাহ, মসজিদ দেখেই ভিতরে একটা আলাদা শিহরণ কাজ করতেছে। তাকায় দেখলাম লেখা আছে এই মসজিদ সাড়ে পাঁচশো বছর আগে নির্মিত। সাড়ে পাঁচশো মানে নয়শো দশ হিজড়িতে, এখন চোদ্দশো সম্ভবত পাঁচচল্লিশ চলতেছে। কোথায় চোদ্দশো পাঁচচল্লিশ আর কোথায় নয়শো দশ। ভিতরে ঢুকলাম, ভিডিও করলাম মসজিদটা। এই যে আমাদের এই দেয়ালটা কয় ফিট? এই দেয়ালটা গাঁথনি গাঁথনি দশ ইঞ্চি, দশ ইঞ্চি, ফিটও না, দশ ইঞ্চি। মানে একটা ইট সাধারণত যেভাবে হয় এভাবে। আমরা তো ঘরের ভিতরের দেয়ালগুলো ইট খাড়া করে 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 বিছায় দিই, আর বাহিরের দেয়ালগুলো একটু মজবুত বানায়। মসজিদ একটু মানে মসজিদ মজবুত বানাইতে হয়, কারণ এখানে অনেক চাপ পড়ে। ওখানে ঢুকে দেখি ওখানের যে সাইডের দেয়াল, এই সাইডের দেয়ালটাই সাড়ে সাত ফুট চৌড়া। সুবহানাল্লাহ, সাড়ে সাত ফুট, মানে এটা দশ ইঞ্চি আর এটা সাড়ে সাত ফুট, মানে শুধু দেয়ালের চৌড়া হচ্ছে সাড়ে সাত ফুট। চিন্তা করা যায়? এবং সাড়ে সাত ফুট দেয়াল সম্পূর্ণ আপনার পাথর, মার্বেল পাথরও না, তার চাইতেও দামি পাথর। আচ্ছা বলেন, একটা এই বাইতুল আকবর মসজিদটাকে যদি আপনি সাড়ে সাত ফুট দেয়াল শুধু মার্বেল পাথর দিয়ে করতে চান, টাকা আর থাকবে না এলাকায়, টাকা আর থাকবে না। এই সাড়ে সাত ফুট করে করে ফুল মসজিদের দেয়াল চতুর্দিকে সাড়ে সাত ফুট করে, তাও পাথরের। ভিতরে যত পিলার আছে সবগুলো পাথরের, নিচে সবগুলো পাথরের। সামনের যে মেহরাব, এই মেহরাবের কারুকাজ দেখে আমি অবাক হয়ে গেছি যে এই কারুকাজ বর্তমান জমানে সম্ভবই না। পাথরের ভিতরে কিভাবে এত নিখুঁত খোদাই, এত নকশা দেয়। কারণ ভাবলাম আমাদের সরকারি মসজিদগুলোও তো মনে হয় না এত সুন্দর, আর তখনকার এলাকার একটা মসজিদ এটা, কত বড় এরিয়া, পাশে আবার সরাইখানা দেওয়া আছে। ওই সময় যারা মসজিদে আসতো এরা ওই সরাইখানাতে থাকতো, মেহমানদারি হইতো, এলাকার মানুষরা তাদেরকে খাওয়াইতো, তাদের থাকা খাবার সব ব্যবস্থা করতো। আর এখন মসজিদগুলোতে এগুলো নাই। এরপরে মসজিদের ভিতরে ঢুকার পরে এই যে ঠিক এই জায়গায় এরকম করে একটা বড়, এখানে তো আমাদের একতলা সমান, এই দুই তলা সমান একতলা ওখানে, এখানে আরেকটা উঁচু করে একটা ছাদের মতো দেওয়া পিলার দিয়ে। তো বললাম এটা কি? তখনকার জামানার রাজা মানে ইমাম সাহেবরা এই জায়গায় সমাজের যত বিচার কার্যক্রম হতো এখানে করত, ইসলামিক আইন অনুযায়ী এই জায়গায় করতো। মানে মসজিদটাই ছিল হলো বিচারের জায়গা। আর এখন আমাদের মসজিদটা নামাজ হয়, নামাজ পড়তে দেরি, শেষ হইতে দেরি, তালা মারতে দেরি হয় না, তালা মেরে যায়। একজন মুসল্লি যাবে রাস্তা দিয়ে, একটু বিশ্রাম নিবে। শুধু এই মসজিদের কথা না, সারা বাংলাদেশের সব মসজিদের একই হাল। কেন মসজিদ তালা মারা থাকবে কেন? মসজিদ সবার জন্য ওপেন রাখা দরকার।
মসজিদ সবার জন্য থাকবে ওপেন। একটা মানুষ বাসায় শান্তি পাচ্ছে না, সে মসজিদে আসবে। মসজিদে আসলে শুবে, দেখবেন তার আলাদা একটা প্রশান্তি কাজ করবে। অন্তত মসজিদে যখন ঢুকবে মন চাবে দুইটা রাকাত নামাজ পড়ি, না মসজিদ তালা মারা। আমরা তো সফরে সফরে থাকি, আরে সুবহানাল্লাহ, নামাজের টাইম যদি একটু খালি সাইড হয়ে যায় আর কোনো মসজিদ খোলা পাই না, সব তালা, সব তালা। এ কি? অথচ গির্জা খোলা থাকে আমাদের দেশের, হিন্দুদের মন্দির তাদের জন্য খোলা থাকে, খ্রিস্টানদের গির্জা তাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা থাকে, মুসলমানের মসজিদ খালি নির্দিষ্ট পাঁচ ওয়াক্ত নামাজের জন্য। এই কারণেই তো অধপতন। মসজিদ খোলা থাকবে, বিচার মসজিদে হবে, এখান থেকে সমাধান হবে, এখান থেকে মাসালা প্রচার হবে, এখানে মক্তব থাকবে, চব্বিশ ঘন্টা মসজিদ খোলা থাকবে। মানুষ অন্য জায়গায় কেন যাবে? অশান্তি লাগবে, সোজা দৌড় দিয়া মসজিদে আসো, দিলের শান্তি, সুকুন আর শান্তি এলাকায়ও আসবে, মানুষের দিলেও আসবে। মসজিদ খোলার জন্য তাদের এই জায়গা ছিল, ওখানে বিচার কার্যক্রম হতো, সব হতো। এখন তো কিছু কিছু মসজিদে তো দাওয়াত তাবলীগের মেহনতের সাথীদেরকেও ঢুকতে দেয় না। না না ঢোকা যাবে না, মসজিদে নিষেধ আছে। কেন? তোর বাবার জায়গা এটা। আমি কই পাইছেন? গা কই পাইছি মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা চলে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর মসজিদে ছিল, রসুলের ঘর মসজিদের ভিতরে ছিল, মসজিদে নববীতে। হাজী সাহেব, যে জায়গাটায় রওজা, এই জায়গাটা আম্মা জান আয়েশার ঘর ছিল, এই জায়গাটা আয়েশার ঘর ছিল। রসুল এখান থেকে দেখতেন যে মুসল্লি আসছে কিনা, রসুল দেখতেন আমার সাহাবীরা আসছে কিনা, বিচার কার্যক্রম ওখান থেকে হতো। আর আমরা মসজিদ শুধুমাত্র নামাজের জায়গা বানায় ফেলছি। এটার থেকে ফিরে আসা আমাদের দরকার। মসজিদের অন্তত বারান্দাটা খুলে রাখা দরকার। একজন দায়িত্ব, খাদেম তো বেতন দেওয়াই হয়, খাদেমকে বলা থাকবে তুমি সবসময় এখানে থাকবা, এখানে যারাই আসবে নামাজ পড়তে আসুক, বিছনা মানে একটু বিশ্রাম নিতে আসুক, আসুক। মসজিদের মতো শান্তির জায়গা আছে আর? আচ্ছা, আপনি হারামে যাওয়ার পরে, মদিনায় যাওয়ার পরে মসজিদ থেকে যখন উঠায় দেয় কেমন লাগে? রাগ লাগে না? তখন তো পারেন না পুলিশদেরকে গালিগালাজ করেন, হ্যাঁ বেটা মসজিদে আসলাম একটু ঘুমাবো শুবো, খালি উঠায় দেয়, খালি উঠায় দেয়। তাহলে ওইটাও তো আল্লাহর ঘর, এটাও তো আল্লাহর ঘর। আল্লাহর ঘর যেটা ছোট হোক চাই বড় হোক, এখানে ঢুকবে তো মুমিনের প্রশান্তি, এটাই শান্তির জায়গা। তা আমার কথা, এটা কথার মাঝখানে চলে আসলো তাই বললাম, প্রত্যেকটা বাংলাদেশের মসজিদের উচিত দিন রাত চব্বিশ ঘন্টা মসজিদ খোলা রাখা। একটা মানুষ যেন রাত তিনটার দিকে এসেও মসজিদে দুই রাকাত তাহাজ্জুদ পড়তে পারে, এভাবে রাখা উচিত। এটা রাখা উচিত, দারোয়ান থাকা উচিত, এখানে যেন চুরি করতে না পারে। চব্বিশ ঘন্টা সে পাহারা দিবে, মুসল্লিদের খেদমত করবে, মুসল্লিরা আসবে তাদেরকে পানি খাওয়াবে। তো ওই জায়গার মসজিদের অবস্থা যেটা বর্ণনা করলাম, মানে কত ক্ষমতাবান তারা ছিল, কিন্তু তারা ক্ষমতাবান হয়েও তারা আল্লাহকে ভুলে নাই।
তারা হেদায়েতের পথ থেকে সরে যায় নাই। আর আমাদের হালত হইল, আমরা যত ক্ষমতাবান হই আমরা তত উগ্র হই। মানে ক্ষমতা আছে মানে আমাকে উগ্র থাকতে হবে, ক্ষমতা আছে মানে আমাকে গাড়ির হরেন ভিআইপি লাগাইতে হবে এবং বাজাইতে হবে, ক্ষমতা আছে মানে আমাকে একটা গাড়িকে চাপ দিয়ে তার সঙ্গে ইচ্ছাকৃত ঝগড়া লাগতে হবে, ক্ষমতা আছে মানে প্রশাসনের পুলিশ ভাইয়ের সঙ্গে আমাকে ঝগড়া লেগে আমার ক্ষমতা দেখাইতে হবে। এটা হলো আমাদের হাল, এটা হলো আমাদের আদত। অথচ আপনি আমি ক্ষমতার খাও দেখি নাই। এই যে আল্লাহ পাক তাদেরকে কত ক্ষমতা দিছে যে তারা একটা মসজিদ বানাচ্ছে, সাত সাড়ে সাত ফিট চৌড়া করে দেয়াল দিচ্ছে, তাও পাথরের দেয়াল। কোথায় পেল এত টাকা? তার মানে আপনার আমার চেয়ে কত ধনী তারা ছিল। এত ক্ষমতাবান থাকা সত্ত্বেও তারা হেদায়েতের রাস্তায় ছিল। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সারা আরবের মধ্যে হেদায়েতের বাণী পৌঁছায় দেওয়ার কাজ করলেন, কাফেররা, ইয়াহুদিরা জানতো, খ্রিস্টানরা জানতো যে নবী শেষ নবী। কারণ তাওরাত, ইনজিল থেকে শুরু করে সব কিতাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ছিল, যেটা মুহাম্মদ সত্য নবী, এটা হবে, সে নবী হবে। বাহিরা নামক পাদ্রী এটা তো বলতে বাধ্য হইছে যে শোনো, তার ছেলেকে সে বলতেছিল যে শোনো, আজকে যেই সিরিয়ার উদ্দেশ্যে কাফেলা চলে গেছে, এই কাফেলার ভিতরে আখেরি নবী মোহাম্মদ আছে, আমি টের পেয়েছি, তার সঙ্গে কথা বলেছি, এটাই শেষ নবী, যদিও তার বয়স এখন মাত্র বারো বছর, কিন্তু আমি যদি বেঁচে থাকতাম আমি দুনিয়াদারি সব বন্ধ করে এই নবীর পিছনে ছুটতাম, তার খাদেম হয়ে যাই, তার জুতা সোজা করতাম। বাহিরা পাদ্রি বলতেছে, বাবা মনে রাখবা, আমার মতো অন্যান্য যে হিন্দু খ্রিস্টান পাদ্রীরা আছে, এরা শুধুমাত্র তাদের অহংকারের কারণে মোহাম্মদকে নবী বলে স্বীকার করবে না, কিন্তু আমি তোমাকে ওসিয়ত করতেছি, তুমি যদি তাকে নবী হিসেবে পাও, কথাবার্তা ছাড়া তুমি তার খাদেম হয়ে যাবা, তুমি অহংকার করো না। তো ইয়াহুদি খ্রিস্টানরা অধিকাংশ তাদের অহংকারের কারণে হাত্তাকে আবু তালেব পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সেবা করার পরেও, বাবার চেয়ে বেশি মহব্বত করার পরেও, ওই যে মানুষ কয়েক কয়েক কারণে হেদায়েত থেকে দূরে সরে, এর ভিতরে সর্বপ্রথম কারণ তার জ্ঞানের কারণে, জ্ঞানের কারণে। দ্বিতীয় নাম্বার তার অহংকারের কারণে, তৃতীয় নাম্বার তার টাকার কারণে, তৃতীয় নাম্বার তার মূর্খতার কারণে, চতুর্থ নাম্বার ওই যে বাপদাদারা করছে আমি কেমনে ছাড়ি, এই কারণে। আমাদের দেশের কিছু ভাইরা আছে, ওই কিছু জিনিস নিয়ে পড়ে থাকে আজীবন, মরার পরে চল্লিশা খাওয়ান, মিলাদ কিয়াম করান, আরো কয়েকটা জিনিস আছে, এরা জানলেও এগুলো ছাড়ে না। কেন জানেন? ওই যে বাপদাদা করে গেছে কেমনে ছাড়ি, ওই বাপদাদার কারণে হেদায়েতের রাস্তা থেকে দূরে সরে যায়।